চলো আজকে বানাবো চিলি এঁচোড়। আজকে চিকেন ছাড়াই চিলি এঁচোড় কীভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আমার এই ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আজকে আর চিলি এঁচোড় বানাতে আমাদের কোনো চিকেনই লাগবে না, শুধুমাত্র এঁচোড় দিয়ে আমরা আজকে চিলি এঁচোড় বানাবো। আর এর স্বাদ কিন্তু সত্যিই দুর্দান্ত, একবার বানালে তোমরা বারবার বানাবে। তো চিলি এঁচোড় বানানোর জন্য একটা ক্যাপসিকামকে আমি চার কোনা করে কেটে নিয়েছি, মানে একটা ক্যাপসিকামকে অর্ধেক করে আবার ছোট ছোট করে চার অর্ধেক করে কেটে নিয়েছি। আর একটা টমেটোকেও ওই একইভাবে কেটেছি। তারপর দুটো পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে দুটো কাঁচা লঙ্কা, একটু আদা কুচিয়ে নিয়েছি, একটু রসুন কুচিয়ে নিয়েছি। তারপর দেখো একটা এঁচোড়কে আমি অর্ধেক করে, যে ছোট অর্ধেক ছিল সেই অর্ধেকটাকে, ছোট অর্ধেকটাকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে কেটে নিয়েছি আর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই এঁচোড়গুলোকে আমি একটু জলে ভাপ দিয়ে নিয়েছি, লবণ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। তারপর একটা কড়াইতে তেল গরম করতে দিলাম, আর তেলটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে আমি একটা ডিমকে ফেটিয়ে নিচ্ছি। আর ডিমটা ফেটিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপরে একটু বেকিং সোডা দিয়ে দেওয়ার পরে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা দিলে কি হয়, মানে চিলি চিকেনেও দেখবে কর্নফ্লাওয়ারটা দিলে বেশ ভালো হয়, মানে নরম হয়। এর মধ্যে ময়দা ব্যবহার করা যায়, তবে ময়দা দিলে খুব একটা ভালো হয় না, এই যে এর মধ্যে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করাই ভালো। তো দেখো এবার ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই এঁচোড়গুলোকে এই তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে ভেজে নেব। আর এঁচোড়গুলো যেহেতু হাফ সেদ্ধই আছে, এঁচোড়গুলো কিন্তু ভাজার সময় তো ফুল সেদ্ধ হয়ে যাবে। তো রান্না করার সময় আমাদের খুব বেশি সময় ধরে রাখার কোনো দরকার নেই। তো দেখো আমি সব এঁচোড়গুলোই একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই এঁচোড়গুলো খুব অল্প দম দিয়ে ভাজবো যাতে ভেতর থেকে মানে সেদ্ধ হয়ে যায়। আর সামনে আর খুব বেশি জোরে যদি গ্যাসের ফ্লেমটা দেওয়া হয় তাহলে ওপর থেকে একদম পুড়ে যাবে, তো ভেতর থেকে কাঁচাই থেকে যাবে। তো তার জন্য আমি হালকা দমে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তোমরা কারা কারা এই চিলি চিকেন খেতে ভালোবাসো আমাকে কমেন্টস করে জানিও। আর আমার চ্যানেলে তোমরা কি দেখতে চাও তোমরা সেটা আমাকে কমেন্টস করে জানালে আমি খুব খুশি হব, আমি তোমাদের সাথে সেই রান্নাটাই শেয়ার করব। তো দেখো আমি এইগুলোকে খুব উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
এই রান্নাটা এতটাই সহজ যে বাড়িতে চিকেন না থাকলেও এঁচোড় দিয়েই করা যায়। আবার বাড়িতে ডিম থাকলে এই ডিমে মানে এঁচোড়ের বদলে ডিম দিয়ে একই পদ্ধতিতে সেটাও করা যাবে। তো শুধুমাত্র ডিমটা এঁচোড়টার বদলে ডিম থাকবে, তো তখনও কিন্তু বেশ ভালো লাগবে। তো সেটা চিলি এঁচোড় না, সেটা হবে চিলি এগ। তো যাই হোক, আমি তোমাদের সাথে এই রান্নাটাও একদিন শেয়ার করব। তো দেখো আমাদের কিন্তু এই এঁচোড়গুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সব এঁচোড়গুলো এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর এঁচোড়গুলো একবার ভাজার পর আমি আবারও আর একবার তেলে দিয়ে ভেজে নেব, যাতে দুবার ভাজলে কি হবে, মানে ভাজাটা ভালো হবে। তো এই রান্না করার সময় কিন্তু খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি এই যে আদা কুচি, তারপর রসুন কুচি আর দুটো লঙ্কা। এবার যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো একটু নেড়ে নিচ্ছি, মানে একটু ভাজা করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম, তারপর আর টমেটো। পেঁয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গেই যদি ক্যাপসিকাম তারপর টমেটো দেওয়া হয় তাহলে কিন্তু পেঁয়াজটা ভাজা হবে না। তো আর ক্যাপসিকাম ভাজতে খুব বেশি সময় লাগে না, ক্যাপসিকাম খুব তাড়াতাড়ি গলে যায়। তো দেখো ক্যাপসিকামটা আর টমেটোটা আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে এটাকে ভেজে নেব, মানে ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজটাকে এই তিনটে উপকরণই খুব ভালোভাবে ভেজে নেব। তো দেখো আমার ভাজা প্রায় হয়ে এসেছে, পেঁয়াজগুলো বেশ নরম হয়ে গিয়েছে, ক্যাপসিকামগুলো বেশ নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারবে। তো ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি 2 চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো কষানো কিন্তু আমাদের হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো সয়া সস, একটু চিলি সস দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি টমেটো সস। চিলি সসটার পরিমাণ আমি একটু বেশি দিচ্ছি, কারণ এই রান্নাটাই আমি কিন্তু খুব বেশি লঙ্কার ব্যবহার করিনি। আর চিলি সসটা যেহেতু ঝাল হয়, তো এর মধ্যে কাঁচা লঙ্কার ফ্লেভারটাও আসবে, তো খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। দেখো আমার সব উপকরণে খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে আবারও ভালোভাবে ফুটিয়ে নেব।
আর এই এঁচোড়গুলো দেওয়ার পরে আমি এর মধ্যে একটা বাটিতে একটু কর্নফ্লাওয়ার একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, একদম এর যে থিকনেসটা চলে আসবে, গাঢ়ত্ব ভাবটা আসবে। তো এটা কিন্তু ঝোল থাকবে না, একদম চিলি চিকেনের মতো কিন্তু হয়ে যাবে আমাদের চিলি এঁচোড়। তো দেখো এটা অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। এখন আর বেশিক্ষণ আমি ফোটাবো না, যেহেতু এঁচোড়টা সেদ্ধ হয়ে থাকায় আবার ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন বেশিক্ষণ ধরে ফোটালে কি হবে, একদম ভেঙে যাবে। তো তখন কিন্তু খেতে ভালো লাগবে না, আর তোমরাও এগুলো কি রান্না হচ্ছে সেটাও কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো এরকমভাবে তোমরা অন্ততপক্ষে একবার বানিয়ে দেখো, আর বানানোর পর কেমন হয়েছিল অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই এই পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।